ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব আপনাদের সবার পরিচিত একটা ওষুধ। অনেকে এই ওষুধটা সম্পর্কে পরিচিত, ছোটদের খাইয়েছেন অথবা অনেকে খাওয়াতে চাচ্ছেন। বিস্তারিত ওষুধটা সম্পর্কে জানার জন্য আজকে ইউটিউব অথবা ফেসবুকে সার্চ দিয়েছেন, তাদের জন্য আজকের ভিডিও। এই যে ট্রুলাক্স সিরাপটা দেখতে পাচ্ছেন, এটার জেনেরিক নেম হলো লিভোসালবুটামল। এটা প্রস্তুত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্রুলাক্স সিরাপটার কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য 45 টাকা। এরপরে জেনে নেই এই ট্রুলাক্স সিরাপটা আপনি ছোটদের কেন খাওয়াবেন, এটা কি কাজ করে থাকে, এটা কোন রোগের জন্য খাওয়াতে হয়। এটি ছোটদের হাঁপানি প্রতিরোধের চিকিৎসায় সেবন করাতে পারেন। এছাড়াও এটি কফ কাশি নিরাময়ে খুব কার্যকরী। বুকে জমাট বাঁধা কফ, শ্বাসতন্ত্রে কফ, শ্বাসকষ্ট, হাঁপানি চিকিৎসায় আপনি এটি সেবন করাতে পারেন। এরপরে জানিনি এটা আপনি ছোটদের কিভাবে খাওয়াবেন। এটি এক চামচ সিরাপ আপনি ছোটদের দৈনিক 3 বার সেবন করাতে পারেন অথবা চিকিৎসক আপনাকে যেভাবে বলে সেভাবে খাওয়াবেন। এরপরে জেনে নেই এই ট্রুলাক্স সিরাপটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি মাথা ঝিমঝিম ভাব, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি এবং ঘুম ঘুম ভাব, অবসাদ, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এতে ঘাবড়ানোর কিছু নেই। ওষুধ শেষ হয়ে গেলে অথবা বন্ধ করলে আপনার এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আর দেখা যায় না। তাই চিকিৎসক আপনাকে যেভাবে পরামর্শ দেয় আপনি আপনার বাবুকে সেভাবেই সেবন করাবেন, সেই পরামর্শ অনুযায়ী। আর যে কোনো ওষুধ সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।